এই মালগুলো এখান থেকে এনে গোডাউনে রেখে দিন।
নমস্কার।
কে তুই?
উনি নতুন এসেছেন। আজকাল লোক বড় হয়ে বাবাকেই সম্মান করে।
কাকা শুধু নাম, আগে পরে কিছু নেই?
এই কার্ডটা এখানে যে কাউকে দেখাবেন সে আপনাকে বলে দেবে আগে কি আছে আর পরে কি হবে। রানীগঞ্জে লোক দুজনকেই মানে, ওপরে বাবা, নিচে কাকা। শুনলাম আপনি ভাই বন্ধ ফ্যাক্টরিটা কিনেছেন?
হ্যাঁ কিনেছি। আমি এটাকে আবার নতুন করে শুরু করব।
Good news. তবে এখানে ফ্যাক্টরি শুরু করিও আমি, বন্ধ করিও আমি। ডেথ সার্টিফিকেট দিই, আবার বার্থ সার্টিফিকেটও দিই। কোন সার্টিফিকেটটা আপনি কিনেছেন?
মানে?
এখানে বিজনেস করতে গেলে দুটো জিনিস কাছে রাখতে হয়, মাথায় কাকার হাত আর পকেটে কাকার সই করা সার্টিফিকেট।
এই রে, আমার তো এই দুটোর একটাও নেই। আমি না জেনে বাইরে থেকে এসে এই মরা ফ্যাক্টরিটা খুলতে বসেছি। আমার তাহলে কি হবে স্যার?
দুটো অফার দিচ্ছি, এই ফ্যাক্টরি থেকে যা প্রফিট হবে তার 50-50 শেয়ার, নইলে এই ফ্যাক্টরিটা আমার নামে ট্রান্সফার করে দিতে হবে।
আমরা আপনাকে মাসে মাসে মাইনে দেবো, শনিবার করে সিনেমা দেখতে নিয়ে যাবো, রবিবার করে ফুর্তি করতে হবে, মানে আপনার পুরো দায়িত্ব আমাদের।
কি ভেবেছিস, চারটে গাড়ি আর এই 10টা চামচা নিয়ে এলে আমি ভয় পেয়ে যাব? তোর ড্রেস দেখে তো মনে হচ্ছে দালালি করে খাস। আমার অফিসের দারোয়ানও তোর চেয়ে বেশি ঠাটবাটে থাকে। শোন, যদি ভিক্ষে চাওয়ার ইচ্ছে থাকে গেটের বাইরে বাটি নিয়ে দাঁড়া, আমি যাওয়ার সময় কিছু ছুড়ে দিয়ে যাব।
এবার দেখে কি মনে হচ্ছে, তোর অফিসের দারোয়ান না তোর বাপ?
এই বেটা উচ্চিংড়ে, তোর সঙ্গে দেখা করার জন্য কি স্যুট বুট পরে আসতে হবে? রানীগঞ্জ এমনিতেই গরম জায়গা, তার থেকেও গরম আমি, তাই এখানে দুটো টেম্পারেচার দেখানো হয়।
আমার ভুল হয়ে গেছে কাকা, আমি প্রথম অফারটাই নিচ্ছি, 50-50 শেয়ার।
এটাই ভাগ্যচক্র, একবার নাম্বার না লাগলে ঘুরে যায়। রেজিস্টার রাখ।
নাম বিজয় সেনা।
তোর কোম্পানিটা তুই আমার নামে ট্রান্সফার করে দে। সই কর।
আমাকে মাফ।